হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন রেসিপি নিয়ে আবারও চলে আসলাম। আজকে রান্না করেছি এঁচোড়ের কোফতা। প্রথমেই এঁচোড় এবং আলুকে এইভাবে কেটে নিয়েছি। এঁচোড়গুলিকে একেবারে ছোট করে কাটিনি, দেখুন কেমন করে কেটে নেওয়া হয়েছে। এবারে একটি প্রেশার কুকারে এঁচোড় এবং আলুগুলিকে সেদ্ধ করতে দেব। একে একে সবজিগুলি জলের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এখানে কিছুটা হলুদ এবং লবণ ব্যবহার করেছি, যাতে হলুদ আর লবণ এঁচোড়ের মধ্যে চলে যায়। এখন রান্নার বাকি উপকরণগুলি একবার দেখে নিন। এখানে আমি নিয়েছি দুরকমভাবে পেঁয়াজ কুচি, তার সাথে কাজু পোস্ত, তার সাথে নিয়েছি লবণ, হলুদ, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো এবং কিছুটা কর্নফ্লাওয়ার ও কিছুটা দুধ। এদিকে এঁচোড়গুলি সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি জল ঝরিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দরভাবে এঁচোড়টি সেদ্ধ হয়েছে। এরপর অন্য একটি পাত্রে এঁচোড় এবং আলুটিকে নামিয়ে ম্যাশ করে নেব। এঁচোড়ের বীজগুলিকে এবারে ফেলে দেব। তারপর এখানে দিয়ে দিলাম কিছুটা কর্নফ্লাওয়ার। একে একে এখানে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা এবং রসুনের একটি পেস্ট। এরপরে পেঁয়াজ কুচি, লবণ এবং হলুদ। তার সাথে আমি নিয়েছিলাম কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে এবং ধনে গুঁড়ো। আপনারা চাট মশলাও ইউজ করতে পারেন। সুন্দর করে মিশ্রণটিকে মেখে নিয়ে একে একে কোপ্তার আকারে গড়ে নিতে হবে। আপনারা দেখে নিন এখানে আমি কত সুন্দর করে কোপ্তাগুলি তৈরি করে নিয়েছি। এবার একটি ফ্রাইং প্যানে সাদা তেল গরম করে একে একে কোপ্তাগুলি ছেড়ে দেব।
প্রথমে একদম লো হিটে, তারপরে মিডিয়াম হিটে আমি কোপ্তাগুলি ভেজে নেব। তারপরে উল্টে নেওয়ার পর একটু হাই ফ্লেমে ভেজে নেব, যাতে একদম লাল লাল এবং মচমচে কোপ্তা রেডি হয়ে যায়। এখন আমি গ্রেভিটি রেডি করব, তার জন্যে অন্য একটি ফ্রাইং প্যানে সাদা তেল নিয়ে নিলাম। ফোড়নে ব্যবহার করেছি তেজপাতা, জিরে এবং শুকনো লঙ্কা। জিরেটি লাল লাল করে ভাজা হয়ে গেলে এরপরে আমি একদম ছোট করে রাখা পেঁয়াজ কুচিগুলি দিয়ে দেব। পেঁয়াজ ভাজার সময় আমি একটু রান্নায় লবণ ব্যবহার করি সব রান্নার ক্ষেত্রেই, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজটি লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব আদা, রসুন এবং কাঁচা লঙ্কার একটি পেস্ট। এখন এই মশলাটিকে সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। এরপরে দিলাম কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। তার সাথে একটু জল দিয়েছি যাতে মশলাটি লেগে না যায় বা পুড়ে না যায়। এখন মশলাটিকে সুন্দর করে কষিয়ে নেব। তারপর আমি দিয়ে দিলাম হলুদ এবং স্বাদ মতো লবণ। আপনারা যারা রান্নায় চিনি ব্যবহার করেন তারা এখন একটু চিনিও দিয়ে দিতে পারেন, তবে আমি দিইনি। এখন পাঁচ মিনিটের জন্য গ্রেভিটিকে আমি ঢেকে রাখব। তারপর ঢাকনা খুলে যখন দেখব গ্রেভিটি প্রায় একটু ঘন হয়ে এসেছে, তখন এর মধ্যে দিয়ে দেব কাজু এবং পোস্তর সেই পেস্টটি। আবারও একটু গ্রেভিটিকে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কেচাপ। আপনারা টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন। এরপর আমি দিয়ে দেব এখানে এক কাপ দুধ। আরও একটু নাড়াচাড়া করে আমি রান্নাটিকে ঢেকে রাখব। তারপরে যখন গ্রেভিটি ফুটে উঠবে এর মধ্যে ভেজে রাখা কোপ্তাগুলো একে একে দিয়ে দেব।
সবশেষে আমি এখানে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, তবে যেহেতু এখন গরমকাল এবং রান্নাটি অনেকটাই রিচ হয়ে গিয়েছে, তাই আমি ঘি এখানে ব্যবহার করিনি। এখন আমার রান্নাটি সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।